কেমন আছো সবাই?
ভালো।
এখন আমরা কি পড়ব? আমি গতকালকে ক্লাসে তোমাদেরকে বলে দিয়েছি আজকে কি টপিক নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমাদের পাঠ হচ্ছে খরা। এখানে কিছু ছবি দেখতে পাচ্ছি আমরা, দেখা যাচ্ছে ছবিগুলো?
জি।
ছবিগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। প্রথম ছবিটা, এই ছবিটা দেখে বোঝা যাচ্ছে গাছ শুকিয়ে গেছে, গাছের পাতা ঝরে গেছে। আচ্ছা, কেন এমন হয় বলতে পারবে? হ্যাঁ, খুব গরমে রোদ যখন প্রখর হয়ে ওঠে, বৃষ্টি না হয়, কম বৃষ্টি হয়, তখন এই সমস্যা দেখা দেয়। এই ছবিটা দেখে কি বোঝা যাচ্ছে? এখানে ধান গাছ আছে, কিন্তু গাছ শুকিয়ে গেছে, জ্বলে গেছে। কি দেখা যাচ্ছে এখানে? ফেটে গেছে। মাঠ কেন ফাটে? পানির অভাবে মাঠ ঘাট ফেটে গেছে, গাছ শুকিয়ে গেছে। এদিকে দেখো ধান গাছগুলো জ্বলে গেছে। আচ্ছা, খরা কি কেউ বলতে পারবে? Very good. খরা হচ্ছে একটি প্রাকৃতিক দুর্যোগ। খরা প্রাকৃতিক দুর্যোগ, খরা প্রাকৃতিক কারণেই ঘটে থাকে। সাধারণত প্রাকৃতিক এই যে উষ্ণ আবহাওয়া, অতিরিক্ত গরম, পানির অভাব, এইগুলোর কারণে খরা হয়। খরা হলো জল সরবরাহে ঘাটতির দীর্ঘ একটি ঘটনা। অতিরিক্ত পানির কারণে হওয়া নদী ভাঙ্গন যেমন একটি প্রাকৃতিক দুর্যোগ, তেমনি পানির অভাবও দুর্যোগের কারণ। খরা নামক প্রাকৃতিক দুর্যোগটি হয় পানির অভাবের কারণে। তাহলে আমরা কি বুঝতে পারলাম? খরা কিসের অভাবে হয়?
পানির অভাবে।
পানির অভাবে। দীর্ঘকাল ধরে শুষ্ক আবহাওয়া, দীর্ঘকাল মানে অনেক সময় ধরে, অনেক দিন ধরে, দীর্ঘকাল ধরে শুষ্ক আবহাওয়া, শুকনো আবহাওয়া মানে গরম আবহাওয়া ও অপর্যাপ্ত বৃষ্টিপাত। এই কথাগুলো থেকে আমরা বুঝতে পারলাম যে দীর্ঘদিন ধরে যদি গরম দেয়, উষ্ণ আবহাওয়া থাকে, শুষ্ক আবহাওয়া থাকে, বৃষ্টিপাত না হয়, তাহলে খরা হতে পারে। এখন আমরা দেখি খরার মানব সৃষ্ট কারণ। মানুষের কারণেও কিন্তু খরা হতে পারে, মানে খরার জন্য মানুষও দায়ী থাকে। যেমন প্রাকৃতিক কারণে খরা হয়, কিছু কিছু মানব সৃষ্ট কারণেও খরা হয়। যেমন গাছ কেটে ফেলা। গাছ আমাদের প্রকৃতি ভারসাম্য রক্ষা করে থাকে, কিন্তু অতিরিক্ত গাছ কাটার ফলে পানির অভাবে, যেমন গাছের শিকড় মাটির মধ্যকার পানি ধরে রাখে। কি করে? গাছের যে শিকড়, শিকড়টা আমরা চিনি, গাছের মূল, মাটির নিচে যে থাকে গাছের শিকড়, গাছের শিকড় পানি ধরে রাখে, কিন্তু এই গাছ কেটে ফেলার কারণে পানি কম হয়ে যায়। এই জন্য খরার একটি কারণ হতে পারে। অধিক হারে ভবন নির্মাণ, ফলে মাটি কংক্রিটে ঢেকে যায় এবং এই কংক্রিট পানি ধরে রাখে না। চাষযোগ্য জমি আছে না, যেখানে চাষাবাদ করা হয় সেখানে জমি আছে, এই জমিতে ঘর তুলে ফেলতেছে, তারপরে অতিরিক্ত গাছ কেটে ফেলতেছে, গাছ কেটে ফেলে ঘর তুলতেছে। যে অধিক হারে ভবন নির্মাণের কারণে এক খরা হতে পারে। এই ভবন নির্মাণের কারণে যে মাটি, যে কংক্রিট, ইট, বালু, পাথর, সিমেন্ট এগুলো মাটিতে পড়ে না, পরে পানি শূন্যতা দেখা দেয়। এই ইট, বালু, কংক্রিট, সিমেন্ট এগুলো মাটি থেকে পানি ধরে রাখতে পারে না। এটি খরার একটা অন্যতম কারণ। কলকারখানার মাধ্যমে বায়ু দূষণের ফলে তাপমাত্রা বেড়ে যায়, পরিবেশ শুষ্ক হয়ে যায়। কলকারখানা আমরা চিনি, যেমন ইটের ভাটা, তারপরে বিভিন্ন ধরনের গার্মেন্টস আছে, এই যে ফুড ফ্যাক্টরি আছে, ধোঁয়া বের হয় না, দূষিত যে ধোঁয়া বের হয়, এই ধোঁয়া বায়ু দূষণ করে। আর বায়ু দূষণের ফলে তাপমাত্রা শুষ্ক হয়ে যায়। শুষ্ক আবহাওয়ার কারণে খরা দেখা দেয়। খরার ফলে কি হতে পারে? কি হতে পারে একটু বলো তো একজন।
পুকুর, নদী, খাল, বিল শুকিয়ে যায়। মাঠে ফসল ফলাতে কষ্ট হয়। গবাদি পশুর খাদ্য সংকট দেখা দেয়। খাবার পানির অভাব দেখা দেয়।
সাবাস, হাবিবার জন্য আমরা একটা জোরে হাততালি দেই। এগুলো হচ্ছে খরার ফলাফল। খরার ফলে পুকুর, নদী, খাল ও বিল শুকিয়ে যায়, মাঠে ফসল ফলাতে কষ্ট হয়, গবাদি পশুর খাদ্য সংকট দেখা দেয়, খাবার পানির অভাব দেখা দেয়। মাহিদা বলো তো, খরা দুর্যোগটি হয় কিসের অভাবে?
পানির অভাবে।
জুড়ে বলো।
পানির অভাবে।
হ্যাঁ, পানির অভাবে খরা দুর্যোগটি হয়। গাছ কেটে ফেলা খরার একটি কি কারণ?
মানব সৃষ্ট কারণ।
মানব সৃষ্ট কারণ। সাবাস, বসো। আচ্ছা মাহি বলো, খরার কারণে প্রাকৃতিক অবস্থার কি হয়?
ক্ষতিগ্রস্ত।
একটু জুড়ে বলো।
ক্ষতিগ্রস্ত।
ক্ষতিগ্রস্ত হয়, হ্যাঁ ঠিক আছে। খরা কেন হয়?
পানির অভাবে হয়।
পানির অভাবে খরা হয়, ঠিক আছে, বসো। সবাই একটু লক্ষ্য করো, এখানে আমি কিছু সঠিক উত্তর দিছি, উত্তরটি তোমরা খাতায় লিখবে। তোমাদেরকে আমি চারজন করে দলে ভাগ করব। তোমাদের কাজ হচ্ছে খরার ফলে কি হয়, খরার ফলাফলগুলো লেখা। দেখি তোমরা কি লিখছো, তোমাদের দলীয় কাজটা একটু দেখি। খরার ফলাফল তোমরা সবাই মিলে লিখছো তো? সবাই আলোচনা করে লিখেছো? খুব সুন্দর। দেখি এবার তোমাদের দলীয় কাজটা শেষ হয়েছে, সবাই মিলে লিখেছো দলীয় কাজটা? ঠিক আছে, খরার ফলাফলগুলো হয়। খুব সুন্দর, সাবাস। তোমাদের কাজ শেষ? ভালো হয়েছে। খরা সম্পর্কে তোমাদের আর কোনো প্রশ্ন আছে? বুঝতে কোনো সমস্যা হয়নি তো? তাহলে আমরা খরা কি, খরা সম্পর্কে জানতে পারলাম, খরা কেন হয়, খরার ফলাফল, খরার প্রভাব, এগুলো জানতে পেরেছি। তোমরা স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করো, দেখো আমি বাড়ির কাজ দিয়েছি, খরার কারণ এবং ফলাফল 6টি বাক্যে লিখে আনবে। কারণ লিখবে 3টি এবং ফলাফল লিখবে 3টি।